তো শুভ বিকাল বন্ধুরা, দেখো আমাদের পুকুরে আজকে জাল নামিয়েছে জেলে ভাইরা, কালকে আড়তে নিয়ে যাবে ভোর পাঁচটায়। কোথায় যাবে জানি না, ফালাকাটা যায় না ধূপগুড়ি, মানে অনেক জায়গায় নিয়ে যায় তো। আমাদের এদিকে হাজরা হাটেও আড়ত আছে, জামালদা ধূপগুড়িতেও আছে, ময়নাগুড়িতেও যায়, কিন্তু কোথায় যাবে জানি না। দেখো বিকেলবেলা মাছ ধরে জলের মধ্যে হাঁপাতে রাখবে, কালকে ভোর পাঁচটায় নিয়ে যাবে। কালকে তো পাঁচটাতে যাবে, কখন তুলে নিয়ে যাবে, নিয়ে মানে তোলানোর সময় থাকবে না, ওই জন্য আজকে বিকেলবেলায় তুলে রাখছে। দেখো বেলা তো ডুবে গেছে।